Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এত কুয়াশা হয়েছে। নিনির বাড়িতে আছি আমি। জানি ভিডিওটা দিতে লেট হয়ে গেল, তবুও ভাবলাম গ্যালারিতে থাকবে, তাই তোমাদের শেয়ার করে দিলাম। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আমার নিনি এখানে চালের রুটি করছিল। আর আমার আয়ান পাপা আর আম্মুটা এখানে ছাগল নিয়ে, ছাগলের বাচ্চা নিয়ে কেমন খেলা করছিল। যাই হোক, তারপরে এখানে আমার নিনি সবাইকে খেতে দিল, চা, ডিম সিদ্ধ, বিস্কিট। এখানে সবাই একসাথে খাচ্ছিলাম আর অনেক গল্প করছিলাম বসে বসে। এখন আর গিয়ে অতটা এনজয় হয় না ছোটোবেলায় যতটা হতো নিনির বাড়িতে গিয়ে। তো এখানে তোমরা হয়তো ভাবে আমি নিনির বাড়িতেই আছি, নিনির বাড়িতে নেই, আমি এখানে চলে এসেছি। তো ভিডিওটা বললাম না গ্যালারিতে থাকবে, তাই তোমাদের শেয়ার করে দিচ্ছি। আর আমরা একদিনেই ছিলাম, যেদিন গিয়েছিলাম নিনি বাড়িতে সেদিন রাতে থেকে তার পরের দিন বিকেলের দিকে বাড়ি চলে এসেছি। এখানে আমার মামি আমাদের জন্য খাবার বাড়ছিল আর আমরা এখানে খেতেও বসে গেছি। তারপর আমি কোনো ভিডিও করি, সবাই রেডি হয়ে গেছে আর আমি ছাদের উপর গিয়ে রিলস করছিলাম। এখানে আমার আব্বু আর মা বারবার ডাকছিল বাড়ি যাবে, টোটো দাঁড়িয়ে।
আর হ্যাঁ,
দুপুরে ভাত খেয়ে তারপর আমরা বার হয়েছিলাম। ওটা সকালের চালের রুটি ছিল, সকালের দিকে আমার নিনি খেতে দিয়েছিল আমাদের। তারপর গাইস, তারপর এখানে আমার নিনি আর নানুকে টাটা দিয়ে আমি বাড়ি চলে যাচ্ছি। গ্রামের সৌন্দর্য প্রকৃতি দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম। এখানে আমার মেজো ভাবির মায়ের বাড়ি, তার জন্য আমার আম্মুটাকে আর মেজো ভাবিকে নামিয়ে দেওয়া হলো টোটো থেকে। এখানে ওকে টাটা করে দিলাম। আর আমার মেজো ভাবিদের বাড়ি আর আমাদের বাড়ি অনেকটাই কাছাকাছি।
গাছে ভীষণ পরিমাণে কুল হয়েছে, আজকে কুলগুলো আমি পেরে নিয়ে যাব তোমাদের দাদা ভাইয়ের জন্য। মানে নিনিদের বাড়িতে গিয়েছিলাম তো ওদিক দিয়ে আর মানে বাড়ি যাইনি, এদিক দিয়ে মায়ের বাড়ি ঢুকে পড়েছি। তো বাড়ি যাব একটু পর। তো চলো কুলগুলো পেরে নে, তারপর তোমাদের সাথে কথা বলছি। এই ছাদ থেকে ওই ছাদে যাব আমি, তো চলো।
নিনিদের বাড়ি থেকে বাড়ি আসার পথে আমি মায়ের বাড়ি ঢুকেছিলাম। বাড়িতে এসে দেখছি 7-8টা বাঁদর গাছে বসে বসে কুল খাচ্ছে। তাড়াতাড়ি করে ছাদে এসে সব বাঁদরগুলোকে তাড়িয়ে দিয়ে আমার শাশুড়ি মাকে বললাম একটু ক্যামেরাটা ধরো, আমি কুলগুলো পারবো। তো উনি আমার ক্যামেরাম্যান ছিল। আগের বছর যখন আমি বাড়িতে ছিলাম, মানে যখন আমার মায়ের বাড়িতে ছিলাম আগের বছর, তখন এই সময়তেই কুলগুলো মানে সামনের কুলগুলো থাকতো না, কারণ আমি সেই সামনের কুলগুলো পেরে পেরে মাখা করে খেতাম। দুই একদিন পর পর মাখা করে খেতাম, বান্ধবীদের সাথে একসাথে বসে খুব মজা করতাম। সেই দিনগুলোর কথা ভাবছিলাম আর কুলগুলো পারছিলাম। স্কুলে যাওয়ার আগে কিন্তু আমি অনেক কুল পারতাম, কুল পেড়ে ব্যাগে ঢুকিয়ে নিতাম আগে করে, দিয়ে স্কুলে গিয়ে ওখানে নুন দিয়ে দিয়ে খেতাম, ক্লাস চলাকালীন খেতাম। কতটা দুষ্টু ছিলাম তাহলে। সেই দিনগুলো চাইলেও আর ফিরে পাবো না। এখন তো আমার বিয়ে হয়ে গেছে, এখন কেউ আমাকে ফোন করেও বলে না যে বাড়িতে আয় কুল মাখা করে খাওয়াবি, এই কথাটাও আমি আর শুনতে পাই না, যেহেতু আমার বিয়ে হয়ে গেছে।
আমার
বিয়ে হয়ে আমি বুঝতে পেরেছি মানুষ কতটা চেঞ্জ হতে পারে। শুধু আমার কেন, প্রত্যেকটা মেয়ের সাথেই এমনটা হয়। নতুন নতুন যখন বিয়ে হয়েছিল বান্ধবীরা বারবার বাড়িতে আসতো, দেখা করতো।
যাই হোক,
ওসব কথা বলে আর কোনো লাভ নেই। আর তোমরা বাঁদরগুলোকে দেখতে পাচ্ছ, আমি কিন্তু মিথ্যে কথা বলিনি। বাঁদরগুলোকে তাড়ানো হয়েছিল একবার, 7-8টা বললামই তো, আবারও এসেছে। তো কি করব, খাক, নিজের ইচ্ছা মতো খেয়ে আবার চলে যাবে। আমি তো রেডি হয়েছিলাম, তারপরে সোয়েটারটা আমি পরে নিয়েছি, আর এবার বার হবো বাড়ির দিকে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেন, সাবস্ক্রাইব, বাই।